বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব যে আজকের দিনের খুতবাতে ইমাম সাহেব কি আলোচনা করলেন, বিষয়বস্তু কী ছিল এবং সেটা একটা সামারি আমরা এখানে তুলে ধরব। আজকের আলোচনার বিষয়বস্তু ছিল হজ থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। তো ইমাম সাহেব যথারীতি শুরু করলেন যে আল্লাহর নামে, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, সমস্ত প্রশংসা তারই জন্য এবং সর্বোত্তম শান্তি এবং সালাম বর্ষিত হোক সকল নবী এবং রাসূলের উপরে। তারপর তিনি বলছেন, প্রিয় মুসলিমগণ, আমি আপনাদেরকে এবং নিজেকে মহান আল্লাহ তাআলার প্রতি তাকওয়া প্রদর্শন করার জন্য অনুরোধ করছি। অর্থাৎ আমরা সকলে যেন আল্লাহকে ভয় প্রদর্শন করি, সেটার ব্যাপারে ইমাম অনুরোধ করলেন। এরপরে ইমাম সাহেব সূরা আল হাজ আয়াত নাম্বার 1 এবং 2 এই দুটা শোনালেন এবং সেখানে কি বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা তোমাদের রবের প্রতি তাকওয়া অবলম্বন করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়াবহ ব্যাপার। তো ইমাম সাহেব এই আয়াত উচ্চারণ করার পরে বলছেন যে হে আল্লাহর বান্দাগণ, জেনে রাখুন যে হজ যাত্রা একটি প্রজ্ঞাপূর্ণ ইবাদত। অর্থাৎ এখান থেকে অনেক কিছু শিক্ষা নেয়ার আমাদের আছে। যারা এই ধরনের জিনিসপত্রের প্রতি মনোযোগ দেয়, অর্থাৎ নামাজ, রোজা, হজ এগুলোর প্রতি যারা মনোযোগ কায়েম করে বা যারা মনোযোগ দেয়, তাদের জন্য এখানে অনেক কিছু শিক্ষার আছে। সেখান থেকে কিছু জিনিস তিনি তুলে ধরলেন। পাঁচটা বিষয়বস্তু নিয়ে তিনি আলোচনা করলেন। প্রথম বিষয় হচ্ছে মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা। এটাতে ইমাম সাহেব বলছেন, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার স্ত্রী হাজার রাদিয়াল্লাহু আনহা এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে কি করলেন, জনমানবহীন সেই উপত্যকা অর্থাৎ সাফা এবং মারওয়ার মাঝখানে তিনি ওই উপত্যকায় তাদের নিয়ে গেলেন। সেখানে একটা সাধারণ মানুষের কোনোভাবে বেঁচে থাকার উপায় নাই। তো হাজার রাদিয়াল্লাহু আনহা তখন ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, বিষয়টা বোঝার চেষ্টা করলেন এবং ইব্রাহিম আলাইহিসসালামের সাথে কথা বলার পরে তিনি বুঝতে পারলেন যে এটা আল্লাহর হুকুমে হচ্ছে। ইমিডিয়েটলি হাজার রাদিয়াল্লাহু আনহা তিনি কি বললেন যে এটা যদি আল্লাহর ইচ্ছা হয় আল্লাহ আমাদেরকে হতাশ করবেন না। অর্থাৎ এখান থেকে ইমাম সাহেব বলতে চাচ্ছেন যে পরিস্থিতি যাই হোক না কেন, আপনার এবং আমার, অর্থাৎ সমস্ত মুসলিম সম্প্রদায়ের, সমস্ত মুসলিম উম্মার পরিস্থিতি যাই হোক না কেন, আমরা যেন হতাশ না হই, আমরা যেন আশাহত না হই, আমরা যেন আল্লাহর উপরে ভরসা ত্যাগ না করি। তা আপনার ধর্মীয় এবং পার্থিব বিষয়ে তার সাহায্য প্রার্থনা করুন, অর্থাৎ নিজের ধার্মিক বিষয় হোক আর দুনিয়াবি বিষয় হোক, আল্লাহর কাছে সাহায্য চান। মনে রাখবেন যে তার পক্ষে কিছুই অসম্ভব না।
এবং তিনি একাই এই পৃথিবী সৃষ্টি করেছেন এবং এইটা পরিপূর্ণতার সাথে পরিচালনা তিনিই করেন। আপনি আমি কিন্তু পৃথিবী পরিচালনার এই যে এত বড় সোলার সিস্টেম, এতগুলা গ্যালাক্সি, এই এত কিছু যে একসাথে একটা সিস্টেমের মধ্যে চলছে, সেটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করে যাচ্ছেন। দ্বিতীয় বিষয়বস্তু কি? সুন্নাহকে ভালোবাসা এবং সুন্নাহ অনুসরণ করা। তো ইমাম সাহেব এই নিয়ে বলছেন যে আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা হাদিস থেকে বর্ণিত, এবং সেখানে বলা হচ্ছে যে ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু তিনি কি করলেন, হাজার আল আসওয়াদ অর্থাৎ মক্কার কাবা শরীফের যে পাথরটা, সেই পাথরটা সেটার দিকে ঝুঁকে পড়লেন এবং ঝুঁকে তিনি পাথরকে কি বললেন যে আমি জানি যে তুমি মাত্র একটা পাথর, তুমি এর বেশি কিছুই না। সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যদি না দেখতাম যে উনি তোমাকে স্পর্শ করছেন বা তোমাকে চুম্বন করছেন, তোমাকে চুমো দিচ্ছেন, এটা যদি আমি না দেখতাম তাহলে আমি কোনোভাবেই তোমাকে স্পর্শও করতাম না, তোমাকে চুমুও দিতাম না। তো এই কথা বলার উদ্দেশ্য কি, যে ওমর রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন বলেই কিন্তু এই পাথর উনি চুমা দিচ্ছেন, অর্থাৎ সুন্নাটাকে উনি সামনাসামনি দেখেছেন বিধায় উনি ওই সুন্নাটাকে পরিপূর্ণভাবে ফলো করছেন, উনি কিন্তু এটাকে প্রশ্ন করছেন না। তো বিষয় হলো যে উনি কোন লেভেলে থাকলে পরে প্রতিটা সুন্নাহকে ওভাবে ধরে রাখার চেষ্টা করতেন। তো এটা বলে ইমাম সাহেব বোঝাতে চাচ্ছেন যে আপনার বা আমার সুন্নার সাথে সম্পর্কটা কোথায়, আমরা কতটুকু সুন্নাহ নিয়ে পড়াশোনা করি, আলোচনা করি বা পর্যালোচনা করি, আর আমরা কি সেই গ্রুপের মধ্যে যারা এটা নিয়ে ভাবে, নাকি সেই গ্রুপের মধ্যে যারা কিছু না বুঝে এই সুন্নাহকে অগ্রাহ্য করে এবং অবজ্ঞা করে যে এসব হাদিস পড়ার দরকার নাই, এই ধরনের কথা বলি আমরা বুঝে না বুঝে কি এই ধরনের কথা বলে দেই, নাকি আমরা হাদিস চর্চা করার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি কিভাবে আসছে। তৃতীয় বিষয়বস্তু যেটা ইমাম সাহেব বলছেন সেটা হলো ইবলিসের শত্রুতা। ইবলিসের শত্রুতা নিয়ে তিনি বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী, যে ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে ইবলিস কিভাবে লেগেছিল এবং তাকে পথ থেকে বিভ্রান্ত করার জন্য কতগুলা ট্রিক শয়তান সেখানে খাটালো। তো একজন নবী হওয়া সত্ত্বেও শয়তান কিন্তু তাকে ছাড়ে নাই, তার পিছনে সারাক্ষণ লেগেছিল এবং তাকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছে, করছিল শয়তান। তাহলে বলা হচ্ছে যে ইবলিস যদি একজন নবীর সাথে এই কাজ করে থাকে তাহলে আমাদের সাথে সে কি করছে, তাহলে আমাদের কতটুকু সচেতন হওয়া উচিত। তো এখানে ইমাম সাহেব বলছেন যে আমাদের সমস্যাটা কোথায়, আমরা ভুলে গেছি যে শয়তান আমাদের শত্রু। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে সে কখনোই আমাদের ভালো চায় না। এবং সূরা ফাতিরের 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ে আলোচনা করেছেন এবং সেখানে আল্লাহ কি বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, কাজেই তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। সে তার দলবলকে ডাকে শুধু এই জন্য যে তারা যেন প্রজ্বলিত আগুনের অর্থাৎ জাহান্নামের অধিবাসী হয়। আমরা কেউ জাহান্নামের অধিবাসী হতে চাই না। সুতরাং সতর্ক থাকুন, লক্ষ্য মিস করবেন না। শয়তানের কৌশল কি, শয়তান কি ট্রিক খাটানোর চেষ্টা করে, যেমন আপনাকে বিভিন্ন জায়গায় ভয় দেখাবে, দারিদ্র্যের ভয় দেখাবে, আপনাকে নামাজ পড়লে আপনার সময় নষ্ট হবে এই ধরনের করবে, আপনাকে বিচ্যুত করার চেষ্টা করবে, আপনাকে বিভিন্ন জায়গায় বিলম্ব করা দেওয়ার চেষ্টা করবে। নামাজটা একটু পরে পড়লে কি হয়, আচ্ছা একবারে জোহর আর আসর একসাথে পড়ে নিব না, এইরকমভাবে আপনাকে বিভিন্নভাবে সে মিসগাইড করার চেষ্টা করবে। সুতরাং ইসলাম আমাদেরকে বিভিন্ন রকমের শিক্ষা দিয়েছে কিভাবে শয়তানের এই ট্রিক থেকে বেঁচে থাকতে হয়। আমরা সেগুলো অবলম্বন করলেই আমরা সঠিক পথে থাকতে পারবো। 4 নম্বর পয়েন্টে বললেন যে বিশ্বাসীদের মধ্যে ভ্রাতৃত্ব বা ব্রাদারহুড, একজন ইমানদার ব্যক্তি আরেকজন ইমানদার ব্যক্তির ভাই, মুসলিম মুসলিম ভাই ভাই, এই জিনিসটাকে স্মরণ করালেন। বিদায়ী হজের ভাষণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে হে লোকেরা, অর্থাৎ ওখানে যারা ছিল তাদেরকে উনি বলছেন যে নিশ্চয়ই তোমাদের পালনকর্তা এক, অর্থাৎ আল্লাহ, এবং তোমাদের পিতাও এক, অর্থাৎ আদম আলাইহিসসালাম। তারপর তিনি বলছেন কোনো অন আরবের উপরে আরবের শ্রেষ্ঠত্ব নাই, অর্থাৎ একজন আরব মুসলিম সে ইন্দোনেশিয়ার বা বাংলাদেশের মুসলিমের থেকে কোনো কারণে শ্রেষ্ঠ না বা ভালো না। আবার অন আরব আরবের উপরে শ্রেষ্ঠ না, অর্থাৎ ইন্ডিয়ান কোনো মুসলিম বা ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান কোনো মুসলিম কিন্তু আরব মুসলিমের থেকে সুপিরিয়র না। কালোর উপরে সাদা অথবা সাদা উপরে কালো, অর্থাৎ গায়ের রঙের কথা বলা হচ্ছে, এই লোকেদের কেউ কারো উপরে সুপিরিয়রিটি নাই, কেউ কারো উপরে শ্রেষ্ঠত্ব নাই। শ্রেষ্ঠত্ব একজন মানুষ আরেকজন মানুষের উপরে শুধু এক জায়গায়, সেটা হচ্ছে তাকওয়া অবলম্বন, অর্থাৎ আল্লাহর ভয় সে কতটুকু করে এবং সে কতটুকু আল্লাহর ভয়ে নিজের কাজ কারবারের মধ্যে আল্লাহর ভয়টাকে সে প্রতিফলন ঘটায়, সেটাই হলো বিষয়। তারপর তিনি বলছেন যে আমি কি তোমাদের মধ্যে বার্তা পৌঁছে দিয়েছি? তারা বলল যে নিশ্চয়ই হে আল্লাহর রসুল, আপনি বার্তা পৌঁছে দিয়েছেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের এখানে যারা আছে তারা যেন এই বার্তাটা যারা নাই তাদের কাছে পৌঁছে দেয়। চিন্তা করে দেখেন যে 1400 বছর আগে এই বার্তা উনি দিলেন, 1400 বছর ধরে এই বার্তা কিন্তু আমাদের কাছে পৌঁছাচ্ছে, হ্যাঁ, এবং আমাদের পরবর্তী যারা যেসব জেনারেশন আসবে তাদের কাছেও কিন্তু ইসলামের এই বার্তা পৌঁছাতে থাকবে ইনশাআল্লাহ। তাহলে হজ যাত্রা থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে মুসলমান মুসলমান, ভাই ভাই, একজনের উপর আরেকজনের কোনো শ্রেষ্ঠত্ব নাই এবং এটা হবে না শুধুমাত্র আল্লাহ ভীতি ছাড়া। তারপরে এটার কন্টিনিউশনে তিনি বলছেন যে এই যে পশু কোরবানি আমরা করছি, পশু কোরবানির পিছনে কিন্তু একটা উদ্দেশ্য আছে যে যে সমস্ত গরিব মুসলমানরা খাবার পাচ্ছে না বা মাংস খেতে পারে না, তাদের জন্য কিন্তু এটা একটা সোর্স অফ মিট হয়। তো এই জিনিসটা মনে রাখা। আরেকটা হলো যে ভাই ভাই কথাটার মধ্যে কি আছে, যে আমরা জাতীয়তাবাদ বা কোনো একটা বিশেষ চিন্তাধারার মধ্যে আটকে যাব না। যেমন যে বাংলাদেশি মুসলিম আর পাকিস্তানি মুসলিম আর ইন্ডিয়ান মুসলিম, মালয়েশিয়ান মুসলিম, আমরা এভাবে চিন্তা করব না। আমরা সবাই মুসলিম ওই চিন্তা করব। বা আমরা হানাফি, মালিকি, শাফেই মুসলিম এভাবে চিন্তা করব না। আমরা মুসলিম, আমাদের পরিচয় আমরা মুসলিম, ভাই ভাই আমরা। এই ভ্রাতৃত্ব বন্ধনটা কিন্তু আপনার হজে শেখায়। যেমন আপনি যখন হজে তাওয়াফ করছেন, আপনি দেখবেন না যে মালিকিরা বা হানাফিরা আলাদা আলাদা তাওয়াফ করে, সবাই আল্লাহর জন্য একসাথে কিন্তু ঘুরে ঘুরে তাওয়াফ করছে। তো এখানে বিষয়টা হচ্ছে যে আমরা সবাই আল্লাহর কাছে সমান এবং আল্লাহর কাছে আমাদের কোনো ভেদাভেদ নাই। এই জিনিসটাকে এস্টাবলিশ করা, সমস্ত মুসলিম ভাই ভাই। ৫ নম্বর পয়েন্ট হচ্ছে কি, বিচার দিবসের অনুস্মারক বা রিমাইন্ডার। যে হজটা হচ্ছে একটা কিয়ামতের দিনের জন্য রিমাইন্ডার স্বরূপ কাজ করে। হ্যাঁ, যেমন <clears throat> প্রথমেই শুরুতেই যে দুইটা আয়াত আলোচনা হলো সূরা আল হাজের, সেটা কি, সেটা আমাদেরকে কিয়ামতের কথা কিন্তু স্মরণ করায় দিচ্ছে। তো আমরা এই যে দেখছি যে এত মানুষ আরাফাতের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে, এটা কিন্তু এক ধরনের রিমাইন্ডার যে কিয়ামতের দিনে কিন্তু আমাদের এরকম অবস্থাই হবে এবং আমরা কিন্তু আল্লাহর মুখাপেক্ষী থাকব। তখন কিন্তু আমাদের মাঝখানে আর আল্লাহর মাঝখানে কোনো ব্যক্তি থাকবে না, কোনো মিডলম্যান থাকবে না। তো ইমাম বলছেন যে প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনারা যারা ইন্টারভিউর জন্য, চাকরি পাওয়ার জন্য এত রকমের প্রিপারেশন নেন, কিয়ামতের দিনে যে শেষ বিচার হবে সেটার জন্য আসলে কি প্রিপারেশন আপনারা নিচ্ছেন বা আমরা নিচ্ছি, এটা উনি মনে করায় দিলেন। তো বলছেন যে তখন উনি একটা হাদিস বললেন বুখারী এবং মুসলিম থেকে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে এমন কেউ নাই যে আল্লাহর বিচারের সম্মুখীন হবে না, সবাই হবে। তার রব এবং তার মাঝখানে কোনো মধ্যস্থতাকারী থাকবে না, অর্থাৎ সেই মানুষ এবং তার সৃষ্টিকর্তার মধ্যে কোনো মিডলম্যান নাই। কেউ এসে বলতে পারবে না যে ওনাকে একটু সুবিধা দেন বা ওনাকে একটু ছেড়ে দেন, ওনাকে একটু শাস্তি কম দেন, এইটা কথা বলার সাহস কারো নাই। তো একজন ব্যক্তি তার ডান দিকে তাকাবে এবং সে দেখতে পাবে যে সে কি অর্জন করেছে। ওই ব্যক্তি তার বাম দিকে তাকাবে, তখন সে দেখতে পাবে যে সে কি অর্জন করেছে। ওই ব্যক্তি তার সামনে তাকাবে এবং সে দেখবে শুধুমাত্র জাহান্নাম। তো ইমাম বলছেন যে অতএব জাহান্নামকে ঠেকান, যদি অর্ধেক খেজুর হয় সেটা দিয়ে হলেও জাহান্নামকে ঠেকান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহান্নামকে ঠেকান, যদি অর্ধেকটা খেজুর দিয়ে হয় তাহলেও জাহান্নামটাকে ঠেকান।
আর যদি সেটা না থাকে সে যেন ভালো কথা বলে। অর্থাৎ যার একটা খেজুর দেওয়ার ক্ষমতা নাই বা অর্ধেকটা খেজুর দেওয়ার মতো ক্ষমতা নাই, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে যার দান করার মতো কোনো ক্ষমতা নাই সে যেন ভালো কথা বলে, সেটাও একটা সওয়াবের কাজ তার জন্য হবে। এটা বললে ইমাম বলছেন যে প্রিয় মুমিনগণ, আরাফাতের দিন রোজা রাখাটা অত্যন্ত বাঞ্ছনীয়, অর্থাৎ হাইলি হাইলি রেকমেন্ডেড। তো এই সুযোগটা বছরে একবার আসে এবং ইমাম বলছেন যে 16 আনা এই সুযোগটা আদায় করে নেন। তারপর তিনি আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিসের কথা বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আরাফাতের দিনে রোজা রাখার বিষয়টা কি, আমাদেরকে একটু বোঝান। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আশা করা যায় যে আরাফাত দিনে যে রোজা রাখবে তার পূর্ব বছরের গুনাহ এবং পরবর্তী বছরের গুনাহ, অর্থাৎ এক বছর আগের এক বছর পরের দুইটা গুনাহ মাফ হয়ে যাবে। এই হাদিসটা মুসলিম শরীফে আসছে। তো এই পাঁচটা পয়েন্ট বলে ইমাম সাহেব আমাদেরকে স্মরণ করায় দিলেন যে হজ থেকে অনেক জিনিস শিক্ষণীয় আছে, তার মধ্যে পাঁচটা জিনিস আমরা চিন্তা করতে পারি। মহান আল্লাহর উপরে সম্পূর্ণরূপে আস্থা রাখা, সুন্নাহকে ভালোবাসা এবং তার অনুসরণ করা, ইবলিস যে আমাদের শত্রু সেটাকে মনে রাখা, তারপরে হলো বিশ্বাসীদের মধ্যে ভ্রাতৃত্ব, অর্থাৎ একজন মুসলিম আরেকজন মুসলিম ভাই ভাই, এই জিনিসটা। আর সর্বশেষ হলো বিচার দিবসের অনুস্মারক, অর্থাৎ হজ কিন্তু বিচারের দিনের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। তো এই জিনিসগুলো যেন আমরা স্মরণ করি, আমরা যেন চিন্তা করি, আমরা যেন আরাফাত দিনে রোজা রাখতে পারি এবং আমরা যেন সঠিক এবং সুন্দরভাবে কোরবানি করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে রোজা রাখার এবং কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।